হাই বন্ধুরা, welcome. দেখো তোমরা আজকে দেখবে গত মঙ্গলবারের রান্নার ভিডিও। তোমাদের দেখিয়েছিলাম সোমবার রাতে আমি মাছ এনেছিলাম, কাতলা মাছ, ওরই ভিডিও দেখবে। দেখো আমি এখন কলমি শাক ভাজবো বলে রসুন থেতো করে দিয়েছি আর কাঁচা লঙ্কা গরম তেলে। দেখো শাকগুলো ধুয়ে আমি দিয়ে দিলাম কলমি শাক। তোমরা অনেকের ঘরেই এরমভাবে করবে হয়তো, খুব ভালো লাগে রসুন থেতো করে দিলে। তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম। দেখো এই চার পিস আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বন্ধুরা আমি কি নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, টমেটো, আদা সব আমি বেটে নেব। দেখো বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও বেটেছি তার সাথে, যাতে গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম লাগে। দেখো নুন হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, তাই আমি মাছটা কড়াই দিয়ে দিলাম। মাছটা আমি লাল লাল করে ভাজবো, আর একদিকে আমার ভাত হচ্ছে। দেখো মাছ ভাজা আমার কমপ্লিট। এখন আমি গরম তেলে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা লাল লাল হয়ে যাওয়াতে পটল আলুগুলো ছেড়ে দিলাম। পটল আলুগুলো ছেড়ে আমি নুন হলুদটা দিয়ে নাড়াচাড়া করছি। এবার আমার ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো, বাটা মশলাগুলো দিয়ে দেবো। তোমরা দেখতে পেলে আমার মাছ ভাজাটা। দেখো বন্ধুরা আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে তোমরা নাড়াচাড়া করবে, সামান্য জল দিয়েও তোমরা নাড়াচাড়া করতে পারো। দেখেছো বন্ধুরা আমি কিভাবে সামান্য জল দিয়ে নাড়াচাড়া করছি, ফলে তোমরা কি বলতো একটা স্মেল পাবে হালকা। যত কষাবে তার উপরে বেশ করে রান্নাটা হবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা কালারটা কেমন হয়েছে একবার তোমরা কমেন্ট করে জানাবে। পটল আলু দিয়ে কাতলা মাছের ঝাল। দেখো ভাজা ভাজা হয়ে যাওয়াতে আমি অল্প অল্প করে জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। দেখো মাছগুলোও দিয়ে দিলাম। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ বাদে আমি ঢাকাটা খুললাম। তারপর আমি ধনে পাতা দিয়ে দিলাম নামাবার আগে। ধনে পাতা দেবে, সুস্বাদু হবে রান্না। দেখো বন্ধুরা টাটকা কাতলা মাছের ঝাল, আর এখানে গরম ভাত আছে, এখানে কলমি শাক ভাজা, আর এখানে মাছ। বন্ধুরা তোমরা একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে।
কেমন হয়েছে বন্ধুরা জানাবে। দেখো ভাত। তাহলে বন্ধুরা আমি এখন খাবো। দেখো মা ভাত বেড়ে দিচ্ছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ব্লগগুলো দেখো। টাটা।